সকাল থেকে খরচার পর খরচ হয়ে যাচ্ছে, মাথা ফাথা গরম হয়ে যাচ্ছে। সকাল সকাল দেখছি যে জেরক্স করতে গেলাম, জেরক্স করতে যাওয়ার পর আবার পোস্ট অফিসে গিয়ে পোস্ট করতে গেলাম। সে একটা বালের মানে মেডিকেলে কী একটা ফর্ম ছেড়েছে, ডাটা এন্ট্রি অপারেটর না স্যার কী, যাই হোক, ডাটা এন্ট্রি অপারেটর, যাই হোক, ডিও জিইও তো হবে তো না, আমি জানি আমার যা কোয়ালিফিকেশান হবে না। আর এমনিতে স্পিড ফিড নেই, বাড়িতে ল্যাপটপ কম্পিউটার কিছুই না, তাহলে কী করে কী ছিঁড়তে পারবো না? ফালতু পয়সা নষ্ট, 15 টাকা আবার পোস্ট অফিসে গেলো। চ মাথা গরম না, সকাল সকাল থেকে খরচা হয়ে গেলো, 150 টাকা খরচ হয়ে গেলো। একটা টেডি বিয়ার কিনতে হলো জন্মদিন উপলক্ষে। তাহলে জন্মদিন যেতে ইচ্ছা নাই, তাও খেতে যেতে হবে, মানুষের মুখ রক্ষা যাকে বলে। তো যাই হোক, এই নিয়েই চিন্তা ভাবনা, আর যাওয়া যেতে হবে, কিছু করার নাই, জানা তো পড়েগা। মাথা ফাথা খারাপ আছে, মানে ভাল লাগছে না আজকে। এমনিতে দিনটা বাজে, তারপর রাতটা বাজে হয়ে যাচ্ছে, সবই বাজে বাজেতে যাচ্ছে দিনকাল। আজকাল কিছু নতুনত্ব কিছু নাই, সে একঘেয়েমি সব চলছে, খরচ আর খরচ, কোনো ইনকামই নাই। সালা স্টুডেন্টের মাও টাকা দিচ্ছে না এখন অবধি, কী আর করা যাবে, সবই ফান।